ছোট ভাই চলো ইন্ডিয়ায় যাই, চলো বেটা চলো। দর্শকের ভূমিকায় সুন্দরভাবে খেলা দেখছিলেন রাজ সাহেব, কিছু বলবেন স্যার?
দুই হাজার সাত সালের অবসরপ্রাপ্ত প্লেয়ার আমি।
গাইজ, আজ আমরা এসেছি একটা ক্রিকেট ম্যাচ খেলতে, তাও আবার দেশের শেষ সীমান্তে, যেখান থেকে নাকি ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। তো আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে সুপার ইন্টারেস্টিং, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। গাইজ, এটা আমাদের ক্রিকেট টিম বহনকারী টমটম হেলিকপ্টার, আর এই হেলিকপ্টার নিয়েই প্রায় তিনটার দিকে রওনা দিলাম বাংলাদেশের শেষ সীমান্ত বর্ডার এলাকায়। সেখানেই হবে আজকে আমাদের ক্রিকেট ম্যাচ। গ্রাম যে কতটা সুন্দর এই জায়গাটা না দেখলে বুঝতে পারবেন না। গ্রাম ও শহরের এমন সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই সেই কাঙ্ক্ষিত খেলার মাঠে।
অলরেডি আমরা প্রবেশ করেছি হচ্ছে খেলার মাঠ। এটা কোন গ্রাম রাজ? কামারপাড়া বারাদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠই হবে আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট।
সেই সাথে আজকের ম্যাচটা আরও বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে মামা মিঠুনের ছেলে এসেছে এই ম্যাচটা দেখতে, কারণ এই ম্যাচটা আজকে আমাদের জেতাই লাগবে। দেখা যাক তারা পারে কিনা। অলরেডি মাঠে কিন্তু দুই পক্ষের খেলোয়াড়রা চলে এসেছে। আমরা মাঠে আসার পরে বেশ কিছু ফটোশ্যুট এবং ভিডিও করে নিচ্ছিলাম। খুব শীঘ্রই শুরু হবে এই ক্রিকেট ম্যাচ।
ওপেনিং নামবে আমাদের আব্বাস ভাই, আর এদিকে মামা মিঠুন, লাখ টাকার প্লেয়ার আমাদের। তুই না ওপেনার জসিম কই নামলি না?
আমি এখন আমি এখন এগারো
ভিডিও ভাইরাল এটা। বাবা হলুদ জার্সি পরাতে তোমার কালো জার্সি।
কালো জার্সি।
রাজ কখন বল করবা?
গাইজ, আপনারা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের টিমের অবসরপ্রাপ্ত একজন খেলোয়াড়। একটা সময় তিনি এমন স্পিডে বল করতেন, তার বল দেখতেই পেত না ব্যাটসম্যানরা। তো আর কি সেই সব বিষয়গুলি আলোচনা করছিলাম। তো ইতিমধ্যেই নেমে পড়লো খেলোয়াড়রা।
শুরু হয়ে গেল বোলিং। ইতিমধ্যে ব্যাটিং বান্ধ রয়েছে মামা মিঠুন। সুন্দর একটি কাভার ড্রাইভ করার চেষ্টা, তবে বল চলে গেছে প্লেয়ারের হাতে।
বল করার জন্য প্রস্তুত সমাদুল ইসলাম, দৌড় শুরু করেছেন, বল করলেন রক্ষণাত্মক ভঙ্গিতে আকাশে তুলে ভাসিয়ে সেই সিক্স আব্বাস। পূর্ণতার সঙ্গে দীর্ঘদিন খেলা খেলে অঙ্গীকার অর্জন করছেন জয়রামপুর উইথ ক্লাবের প্লেয়ার আব্বাস হোসেন।
ভাসিয়ে মেরেছেন আব্বাস,
বলতে না বলতেই দ্বিতীয় বলে একটা দুর্দান্ত সিক্স মেরে বিরোধী পক্ষ তারিনপুরের পক্ষে আমাদের একটি ছয়টি রান তিনি উপহার দিলেন।
দারুণ শট,
প্রস্তুত ব্যাটিং, বল করার জন্য প্রস্তুত সমাজুল ইসলাম, দৌড় শুরু করেছেন, সুন্দরভাবে বলটি করলেন, আবার হাঁকিয়েছেন, দারুণ ওয়ান্ডারফুল সিক্স।
আবারও ছয়।
তো খেলতে খেলতে আমাদের প্রথম উইকেটের পতন হয়। ওয়ান ডাউনে নামে মামারিয়ন। মামারিয়ন দুর্দান্ত খেলে, রান সংগ্রহ করে। খেলতে খেলতে হয়ে যায় ইনজুরি এবং সেই সঙ্গে মিঠুন দারুণ খেলে।
খেলার বলটা কেরাম ভালো,
সুন্দর একটি ফোর।
ছয় মেরে তোর আব্বা, ছয় মেরে তোর আব্বা। মামা ইনজুরি, মামা চোখটা আমরা দেখতে যাই, চোখ লাল।
তো খেলতে খেলতে আপনাদেরকে বলা হয়নি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি chuadanga জেলার দর্শনার সীমান্তবর্তী গ্রাম বারাদিতে। তাদের সঙ্গে খেলছি আমরা তাইনপুর জয়রামপুর একাদশ। তো ভাবলাম যেহেতু এসেছি বর্ডার এলাকায়, ইন্ডিয়ার বর্ডার দেখে আসি, আর তাই চলে যাই আমি আর রাজ।
আমরা এখন যাবো ইন্ডিয়া। আমরা আছি বারাদি, বারাদি থেকে নাকি বর্ডার খুবই নিকটে, যার কারণে যাওয়া তো যাওয়া না অত দূর, অনেক দূর মনে হয়। আর সামনে বিজিবি ক্যাম্প আছে, সেটা একটু দেখাবো।
এখানে ভিডিও অ্যালাউ ছিল না, যার কারণে ভিডিও করতে পারিনি, তেমন কোনো ছবি উঠতে পারিনি। তো বিজিবি ক্যাম্প থেকে আমরা রওনা দিই সীমানা পিলার এবং বর্ডার দেখার জন্য। তো ওই গ্রামের একটা ছোটো ভাই ছিল, মজা করে বলছিলাম চলো ভাই ইন্ডিয়াতে যাই। সে বলছিল যাও গুলি খেয়ে মরবা। গাইস এটা শোনার পর আমি তো হাসছিলাম। তো মাঠের রাস্তা ধরে হাঁটছিলাম, সামনেই দেখা মেলে বিজিবি। গাইস ওই যে দেখুন বিজিবি দাঁড়িয়ে আছে। আমরা যদি এখন ওইদিকে যাই তাহলে আমাদেরকে ধরবে এবং চালান করে দিবে, আর সেই ভয়তে আমরা সামনের দিকে আর যাই না। তো ব্যাক করে চলে আসি বারাদি মোড়ে, এখান থেকে খাই পেঁয়াজু। পেঁয়াজু খেতে খেতে চলে আসি খেলার মাঠে। এসে দেখি দ্বিতীয় ইনিংসের খেলা শেষ প্রান্তে। বল ভালো হলেও বাজে ফিল্ডিংয়ের কারণে ম্যাচটা হেরে যায়।
ম্যাচ শেষ, হেরে গেছি। হাহা। দর্শকের ভূমিকায় সুন্দরভাবে খেলা দেখছিলেন রাজ সাহেব, কিছু বলবেন স্যার?
দুই হাজার সাত সালের অবসরপ্রাপ্ত প্লেয়ার আমি। আজকে আমার তারিনপুরের প্লেয়ারের খেলা দেখে আমি খুব কষ্ট পেলাম, এতটাই কষ্ট পেলাম, এটা কোনো খেলা না।
খুবই কষ্ট।
টুকাই ছেলেপেলেরা যেভাবে গাঙে খেড়ে বাঁচড়ায় খেলে, আজকে সেই খেলাটা উপহার দিল রিঙ্কু আমার।